লিভারপুল ট্রেন স্টেশনে একজন মুসলিম ব্যক্তিকে ছুরিকাঘাত করা হয়েছে। ঘটনার প্রত্যক্ষদর্শী একজন শ্বেতাঙ্গ নারী দাবি করেছেন, এই ঘটনাটি ঘটিয়েছে চরম উগ্রপন্থীরা। ঘটনাটি ঘটে শুক্রবার দুপুর দুইটার একটু সময় পর Blundell Sands and Crosby train স্টেশনে। এর কয়েক ঘন্টা পর লিভারপুলের শত শত শ্বেতাঙ্গ মানুষ আবদুল্লাহ কুইলিয়াম মসজিদের সামনে জড়ো হয়ে মুসলিম জনগোষ্ঠীকে নিরাপত্তা দেওয়ার জন্য সমাবেশ করেন। ছুরিকাঘাতের প্রত্যক্ষদর্শী ছত্রিশ বছর বয়সী মেগান রিমার লিভারপুল সিটি থেকে তার মেয়েকে নিয়ে ফিরছিলেন। এ সময় তার পেছনেই একজন মুসলিম ব্যক্তি এবং শ্বেতাঙ্গ ব্যক্তি ট্রেন স্টেশন থেকে বের হচ্ছিলেন। এ সময় শ্বেতাঙ্গ ব্যক্তি মুসলিম ব্যক্তির হাতে ছুরি দিয়ে আঘাত করলে ফিনকি দিয়ে রক্ত বের হয়, পুরো ফ্লোর রক্তে ছড়িয়ে পড়ে। এরপরই আক্রমণকারী দৌড়ে পালিয়ে যায়। এর ত্রিশ মিনিট পর ইমার্জেন্সি টিম এসে আহত ব্যক্তিকে হাসপাতালে নিয়ে যায়। এদিকে এই ঘটনা লিভারপুলের মুসলিম কমিউনিটির জন্য উদ্বেগজনক বলে মনে করা হচ্ছে। একটি টেক্সট ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে, যেখানে বলা হচ্ছে পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার না করার জন্য। এদিকে পুরো ব্রিটেন জুড়ে ইংলিশ ডিফেন্স লীগ সহ নানান চরমপন্থী দল ইমিগ্রেশন এবং মুসলিম বিরোধী অভিযান শুরু করেছে। পনেরোটি শহরের অন্তত শতাধিক মসজিদ টার্গেট করে শনিবার এবং রবিবার নানান ধরনের বিক্ষোভের ডাক দিয়েছে তারা। মসজিদগুলোতে সর্বোচ্চ সতর্কতা জারি করা হয়েছে। মূলত সাউথপোর্টে ছুরিকাঘাতের ঘটনাটিকে ভুয়া নিউজের মাধ্যমে ভিন্ন খাতে দিয়ে মুসলিম কমিউনিটি ও অভিবাসীদেরকে টার্গেট করছে উগ্রপন্থীরা। শনিবার এবং রবিবার সারা দেশে বিক্ষোভ এবং রায়টের সতর্কতা জারি করা হয়েছে। এদিকে রায়ট নিয়ন্ত্রণের জন্য পুলিশকে বিশেষ ক্ষমতা বাড়িয়েছেন প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার। একই সাথে তিনি দেশের মুসলিম কমিউনিটির সাথেই আছেন বলে নিশ্চিত করেন। Asma Masum, Runner T V, London.